আমরা একটা আলোচনা অনুষ্ঠান কেন করি? আমাদের মধ্যে যে ভুল ভ্রান্তিগুলো, এগুলো আমরা তুলে ধরি, আবার যে সম্ভাবনাময় শক্তিগুলো আছে সেগুলো আলোচনার মাধ্যমে আমরা কি বিষয়টাকে আরো সামনে নিয়ে এগিয়ে নিয়ে যাই। আজকে আমাদের মৎস্য সপ্তাহ আমরা পালন করছি, তাহলে আমরা সবাই আলোচনা করেছি। এখন দেখি যে আমাদের মধ্যে কি আলোচনা হয়েছে, আমরা কিভাবে মৎস্য সম্পদকে আরো সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যেতে পারবো। সবাই একমত তো? তাই তো আমাদের আলোচনার উদ্দেশ্য। আচ্ছা, আমরা এখানে আছি, মৎস্য চাষি আছি, একদম যারা জেলে আছি তারাও আছে, আবার আমরা যারা মাছ রক্ষার্থে বিভিন্ন ধরনের অভিযান পরিচালনা করি বা কাজ করি তারাও আছি, সবাই এখানে উপস্থিত আছি। এখন আমাদের বিভিন্ন ধরনের জাল আছে, জাল, চায়না জাল, আরো কি কি জাল আছে আপনারা আমার চেয়ে ভালো বলতে পারবেন। যারা জাল ফেলি আমরা তারা উপস্থিত আছি। আমরা যে ছোটবেলায় দেখেছি যে এই যে পাট কাটার যে সময়টা, হ্যাঁ, এই পাট পচানো একটা গন্ধ আছে, এই পাট পচানোর গন্ধ আর ইলিশ মাছের গন্ধ কিন্তু এক সাথে দেখা যেত। এখন আমরা সেটা আর দেখতে পারি না। এর জন্য তো আমাদের অবহেলা আছে। আমরা নিজেদের হয়তো ক্ষুদ্র বিসর্জন দিতে না পারার কারণে আমাদের কিন্তু ইলিশ মাছের গন্ধ ওইভাবে আর পাটের দিনে ম ম করে না। কিন্তু এখনো চলন বিল নিয়ে আমাদের ঐতিহ্য কিন্তু আছে। এইটা কিন্তু আমাদের নিজেদের রক্ষা করতে হবে। আমরা যারা সামনে আছি তারা কিন্তু একসাথে কি চলন বিলের সমৃদ্ধিটা ধরে রাখতে পারি। আমরা সবাই রাখবো তো ইনশাল্লাহ। তারপরে এখানে বিশিষ্ট জনেরা বলেছেন, কথা উঠে এসেছে আমাদের পুকুর খনন, পুকুর খনন নিয়ে কথা উঠেছে। আমরা হয়তো সবার পুকুর নাই, কিন্তু পাশে কে ধানি জমি পুকুর কাটছে আমরা তো জানি, জানি না? আমাদের তো সবারই যার যার জায়গা থেকে দায়িত্ববোধ আছে, কিন্তু আমরা কতজন প্রতিবেশীকে সচেতন করি যে তুমি পুকুর কেটো না? এটা আমাদের আলটিমেটলি কিন্তু আমাদের মৎস্যকে ধ্বংস করছে। কিভাবে ধ্বংস করছে? একজন যখন অবৈধভাবে পুকুর কাটতে যাচ্ছে, যারা বৈধভাবে সংস্কার করবে, তখন কিন্তু আমাদের সতর্ক থাকতে হয়, সে আসলে সংস্কার করতে পারবে কিনা সেটাও চিন্তার বিষয়। কারণ আমি তো পুকুর কাটা বন্ধ করতে পারছি না, তখন কিন্তু সে ঠিকঠাক মতো পুকুর কি সংস্কারও করতে পারছে না। আমি প্রত্যাশা করব যে যার যার অবস্থান থেকে আমরা নিজে সচেতন হব, সবাইকে সচেতন করব। তারপরে আমরা কিছুদিন আগে আমি এসে একটা নিউজ শুনলাম, কি শুনলাম? আমাদের কে বা কারা 10 কোটি না 7 কোটি টাকার মৎস্য চাষিদের কাছ থেকে নিয়ে গিয়েছে। কিভাবে নিয়ে গিয়েছে? আমি বলবো আমরা অনেকে লোভে পড়েছিলাম, কথা কি ঠিক?
আমরা অনেকে লোভে পড়েছিলাম। আমরা কষ্ট করে মাছকে সমৃদ্ধ করে আমরা উপার্জন করব। এইখানে আমাদের কিছু স্বল্প সময়ের জন্য উচ্চ লাভের আশা আমরা করব না। হ্যাঁ, তাহলে কিন্তু আমরা মৎস্য সম্পদকে ধরে রাখতে পারবো। তারপরে আরো এসেছে যে আমরা পুকুরে টিএসপি সার দিচ্ছি, সার দিচ্ছি। আমি কি নিজে, আমার কি কোনো ট্রেনিং আছে আমি কতটা সার প্রয়োগ করতে পারবো? আপনি কি কৃষি কর্মকর্তা, মৎস্য কর্মকর্তা, সার নিয়ে যারা কাজ করছেন তাদের সাথে পরামর্শ করেছেন কিভাবে আমরা সার দিচ্ছি, কতটুকু পরিমাণ দিচ্ছি? বলেছেন যে আমরা ঠিক মতো সার পাই না। আমি বলবো আমাদের দেশে কোনো সারের ঘাটতি নাই, পর্যাপ্ত পরিমাণ সরকার ভর্তুকি মূল্যে আমাদের সার দিয়ে থাকেন, কিন্তু আমরা যেটা যে পরিমাণ দেওয়ার কথা সেই পরিমাণ দিচ্ছি না। এর জন্য আমরা নিজেরা ক্ষতিগ্রস্ত করছি, মাছের ক্ষতি করছি। হ্যাঁ, হয়তো অপরিকল্পিত ভাবে বিভিন্ন খাবার বা এইরকম ওষুধ দেওয়ার কারণে মাছ মরে যাচ্ছে। আমরা এই বিষয়ে সচেতন থাকব। তারপর আমাদের একটা মৎস্য কল্যাণ সমিতি আছে, এটা আমাদের খুবই সুখকর একটা বিষয়। সমিতি আছে, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, সমিতির কিন্তু নির্দিষ্ট দায়িত্বও আছে। হ্যাঁ, আপনার সমিতিতে আমাদের অনেক চাষি আছে, চাষিদের সবার কল্যাণের জন্য আমরা কি করছি, আমাদের কিন্তু একটা জবাবদিহিতাও আছে, জবাবদিহিতা আছে। শুধু এর মানে না যে আমি এই পাইলাম না, ইয়া করলাম না। আমি আসলে আমার গুরুদাসপুর তো এমনিতেই মৎস্যতে সমৃদ্ধ। আমরা আমাদের চাষিদের কল্যাণে কি করতে যাচ্ছি, আমার মনে হয় সমিতিরও একটা জবাবদিহি বলেন আর যাই বলেন, হ্যাঁ, এটা একটা পরিকল্পনা বলেন, একটা এর আওতায় কিন্তু থাকা উচিত। আমরা এসে বলি, আমরা বসি, আমরা আমাদের যারা কর্মকর্তা বা আমরা যারা মাছ নিয়ে কাজ করি তাদের সাথে আলোচনা করি, আসলে আমরা আগে কি পর্যায়ে ছিলাম, আমরা সমিতির মাধ্যমে নিজেদের ভাগ্য কতটা উন্নয়ন করতে পেরেছি। তো ইলেকট্রিসিটিও নাই, আমি আর বেশি কথা বাড়াচ্ছি না। আমি প্রত্যাশা করব আমরা যে উদ্দেশ্য নিয়ে আজকে এই যে জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপন করছি, আমরা সেই উদ্দেশ্যকে সফল করতে পারবো। আমরা এমনিতেই গুরুদাসপুর মৎস্য সমৃদ্ধ, আমরা এটাকে আরো আরো উন্নতির দিকে নিতে পারবো। আমরা জানেন যে আমরা যারা কর্মকর্তা নির্দিষ্ট সময়ের জন্য গুরুদাসপুরে আসি, কিন্তু আমি কিন্তু সব জায়গায় সবচেয়ে বেশি যে কথাটা বলেছি, আমরা গুরুদাসপুরে প্রতি বছর 400 কোটি টাকার মাছ বাইরে রপ্তানি করি। এটা আমার মানে খুব ভালো লাগার একটা কথা আর কি। তো আমি আজকে আমাদের জাতীয় মৎস্য সপ্তাহ দিবসের সাফল্য প্রত্যাশা করে আজকে আমার বক্তব্য শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।